আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক রাউটার থেকে অন্য রাউটারে কিভাবে কানেকশন দিবেন তার ছাড়া আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। এটা হলো আমাদের মেইন রাউটার। এই রাউটার থেকে আমরা এই রাউটারে কানেকশন দেব তার ছাড়া, যাকে বলে এক্সটেন্ডার। তো এই রাউটার থেকে এই রাউটারে কানেকশন দেব, আমাদের এই রাউটারের পাসওয়ার্ড কিন্তু লাগবে, আর কিছু লাগবে না। এই রাউটারে আমরা কোনো কিছু করব না, এই রাউটার থেকে শুধু এই রাউটারে কানেকশন দেবো, সেজন্য এই রাউটারের পাসওয়ার্ড লাগবে। আর আমরা এই রাউটারে কোনো কিছু করব না, যা করার এই রাউটারে করব। তো আপনাকে এই রাউটারের, এটা হলো সেকেন্ড রাউটার, এটা হলো প্রথম রাউটার। তো সেকেন্ড রাউটারে আপনার পিছনে দেখবেন যে পাসওয়ার্ড আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন পিছনে যে পাসওয়ার্ড আছে সেভেন নাইন, এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার লাগবে। আর এখানে দেখুন কোন আইপি অ্যাড্রেস দেওয়া নাই, তো টিপি লিঙ্কে সব রাউটারে কিন্তু আইপি অ্যাড্রেস একই। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব বা বলে দিব, জানিয়ে দেব কিভাবে আপনারা কানেক্ট করবেন। তো আমার আপনাকে এই পাসওয়ার্ড কিন্তু লাগবে। এটা হলো সেকেন্ড রাউটার আর এটা হলো ফার্স্ট রাউটার। তো চলুন চলে যাই মোবাইলের স্ক্রিনে। তো আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর উপর থেকে সাইড বার নামাবেন, নামানোর পর এখানে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি এখান থেকে আপনি যে সেকেন্ড রাউটার, যে সেকেন্ড রাউটার কানেকশন দিয়েছেন বিদ্যুতের সাথে, তো এখানে কিন্তু আপনার সেকেন্ড রাউটার শো করতেছে। যে আমার দেখুন T P link four three seven zero এই রাউটার, এটির উপর আমি ক্লিক করে দিলাম। এটির উপর ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক দেখুন আমার এই রাউটারের সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমি কিন্তু আগে আমার রাউটারের পিছনে পাসওয়ার্ড দিয়ে আমি সেভ করে রেখেছিলাম। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ড যাবে, রাউটারের পিছনে যে পাসওয়ার্ড এটি কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো এখন আমরা চলে যাব গুগল ক্রোমে। তো আমরা চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখানে লিখবেন একশো বিরানব্বই একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান, এই যে। তো আপনারা কিন্তু এগুলো কিন্তু সব টিপি লিঙ্ক রাউটারে কিন্তু একই আইপি অ্যাড্রেস আপনারা এখানে লিখবেন, লিখে আপনারা এটিকে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর আপনি আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে ইংলিশ, আপনি এখান থেকে স্টার্ট লেখার উপর ক্লিক করে দিবেন। আমি স্টার্ট লেখার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলবে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য, আপনি লগ ইন পাসওয়ার্ড, এখানে লগ ইন পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। আমি লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো লগ ইন পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে স্টার্ট নামে অপশন দেখতে পাচ্ছেন, সেই স্টার্টের উপর আবার ক্লিক করে দিবেন। তো স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখন চলে গেলেন টিপি লিঙ্কের যে মেইন পেজ, সে মেইন পেজে চলে গেলেন। তো আপনি এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে কি করবেন, এই যে ওয়াইফাই যে এক রাউটার থেকে আরেক রাউটারে কানেকশন দিবেন, তো আপনি এখানে কুইক সেটআপ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই কুইক সেটআপ লেখার উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখুন লেখা আছে যে কুইক সেটআপ, সে কুইক সেটআপের উপর আবার ক্লিক করে দিবেন।
তো কুইক সেটআপের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে এই যে দেখান দেখুন লেখা আছে নেক্সট, সেই নেক্সট লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো নেক্সট লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে রেঞ্জ এক্সটেন্ডার এই লেখাটির উপর ক্লিক করবেন। কি কারণে আমরা কিন্তু এক রাউটার থেকে অন্য রাউটারে কানেকশন দিব, তা আপনি এখান থেকে রেঞ্জ এক্সটেন্ডারের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আবার দেখতে পাচ্ছেন নেক্সট একটি বাটন, সেই নেক্সট বাটনে আবার ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলোর নাম কিন্তু এখানে শো করবে। তা আমার এখানে সবগুলোর নাম কিন্তু শো করতেছে, দেখতে পাচ্ছেন আপনি। তো আপনি এখান থেকে যে মেন রাউটার যে ওই রাউটারের নাম কিন্তু এখানে শো করবে। তো আপনি ওই রাউটারের উপর ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এই রাউটারের সাথে কিন্তু আমার এই দ্বিতীয় রাউটারটি কানেক্ট করব, সেই জন্য এই রাউটারে এইগুলো টেনে বাম সাইডে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে এই যে কানেক্ট, সে কানেক্ট লেখার উপর আপনি ক্লিক করে দিবেন। তো কানেক্ট লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন এটা হলো ফার্স্ট রাউটার। তো এই রাউটার থেকে কিন্তু আমরা এই রাউটারে কানেকশন দিব। তো আপনি যদি চান যে এই রাউটারের সাথে প্রথম রাউটারের সাথে দ্বিতীয় রাউটারের নাম মিল রাখবেন, সেক্ষেত্রে আপনি রাখতে পারেন, লাস্টে কিন্তু ইএক্সটি লেখা আসবে। আর যদি চান যে এই রাউটারের সাথে এই রাউটারের কোনো নাম মিল মিল রাখবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে এই যে কাস্টমাইজ লেখা আছে, কাস্টমাইজ লেখার উপর ক্লিক করবেন। তো কাস্টমাইজ লেখার উপর ক্লিক করার পর আপনি এটিকে নিজের নাম দিয়ে এডিট করে নিতে পারবেন। আমি ইচ্ছে মতো নিজের নাম বসিয়ে দিচ্ছি, আমি আমার ইচ্ছা মতো নাম বসিয়ে দিলাম। এটি হলো আমার সেকেন্ড রাউটারের যে নাম, সেই নাম, তা এটা হলো ফার্স্ট রাউটারের নাম। তো এখান থেকে আপনি এই যে এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এই যে পাসওয়ার্ড, তো আপনার মেন যে পাসওয়ার্ড সেই মেন পাসওয়ার্ড কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। আমি মেন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। মেন পাসওয়ার্ড বলতে ফার্স্ট রাউটার যে মানে প্রথম রাউটারের যে পাসওয়ার্ড, এটি কিন্তু এখানে বসিয়ে দিবেন। আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তো আপনি এখানে মেন রাউটারের পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি নিচে দেখুন লেখা আছে নেক্সট, সে নেক্সটে আবার ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, সেই নেক্সটের উপর আবার ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ, সে ফিনিশ লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো ফিনিশ লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার রাউটারটা কিন্তু রিবুট নিবে। এই যে দেখুন অলরেডি প্রোগ্রাম চলতেছে, এখানে দেখতে পাচ্ছেন যে প্রোগ্রাম প্লিজ ওয়েট, আমাকে বলতেছে একটু ওয়েট করার জন্য, এটি হান্ড্রেড পার্সেন্ট যাবে। হান্ড্রেড পার্সেন্ট যাওয়ার পর আপনার রাউটারটি কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে চালু হয়ে যাবে। তার মানে রাউটারের সাথে আপনার মেইন রাউটারের সাথে কিন্তু আপনার সেকেন্ড রাউটার কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে অলরেডি এখন। তো আপনি এখন কি করবেন, উপরে ওয়াইফাই যাবেন। ওয়াইফাই যাব যাওয়ার পর এই যে আপনি এখান থেকে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর এখানে দেখুন আমার এই নামটা কিন্তু চলে আসছে, সেকেন্ড রাউটারের নাম চলে আসছে। এখন আমি সেকেন্ড রাউটারের নামের উপর আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখন যদি কানেক্ট না হয় তাহলে কিন্তু আপনার যে ফার্স্ট যে রাউটার, এই ফার্স্ট রাউটারের মানে মেইন রাউটারের পাসওয়ার্ড কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি মেইন রাউটারের যে পাসওয়ার্ড এটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু এখনো পাসওয়ার্ড বানাই নাই, তো আমরা মেইন রাউটারের পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার কানেক্ট করতে হবে। আমি মেইন রাউটারের পাসওয়ার্ড দিলাম, কানেক্টের উপর আবার ক্লিক করে দিলাম। তো কানেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার কিন্তু অলরেডি এই সেকেন্ড রাউটার কিন্তু কাজ করতেছে, সেকেন্ড রাউটারের সাথে আমার কানেকশন হয়ে গেল। তো এখন আপনি চলে যাবেন আপনার মোবাইলে যে প্লে স্টোর, সেই প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ দিয়ে টিপি লিঙ্ক থ্রিটার এটি কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার এখানে ওপেন লেখা আছে, সেই ওপেন লেখার পর আপনারা আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ চাবে, অ্যালাউ দিবেন। এখান থেকে যে যে বক্সগুলো আছে এগুলো টিক মার্ক দিয়ে দিবেন। আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। টিক মার্ক দিয়ে দেওয়ার পর আর নিচে দেখুন লেখা আছে কন্টিনিউ, সে কন্টিনিউ লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে log in, create T P link I D. তো আপনি এখান থেকে যদি আইডি থাকে লগ ইন করবেন, না থাকলে এই যে ক্রিয়েট টিপি লিঙ্ক আইডি এটির উপর আপনি ক্লিক করে দিবেন। এটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে আপনার ইমেল নাম্বার দেওয়ার জন্য। তো আমি আমার ইমেল নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট লেখা আছে, সেই নেক্সট উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে পাসওয়ার্ড তৈরি করার জন্য, আমি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে সাইন আপ লেখা আছে, সাইন আপ লেখার উপর আবার ক্লিক করে দিবেন। টিক বক্সে ক্লিক করে আপনি নিচে দেখুন লেখা আছে কনফার্ম, সেই কনফার্ম লেখার উপর আবার ক্লিক করে দিবেন। কনফার্ম নাম্বার কনফার্মে ক্লিক করার পর আপনি যে জিমেল নাম্বার দিয়েছেন, যে সেই জিমেল নাম্বার একটা কোড যাবে, ওই কোডের উপর ক্লিক করে কনফার্ম করতে হবে। আমি জিমেল নাম্বার ঢুকতেছি। জিমেলে আসার পর এখানে এই যে ক্লিক ফিনিশ রেজিস্ট্রেশন, এটার উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। আপনি আবার চলে আসবেন সেই টিপি লিঙ্ক অ্যাপসে। অ্যাপসে আসার পর এখানে আপনি আবার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। আমি লগ ইনে ক্লিক করে দিলাম। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে। লগ ইনে ক্লিক করার পর দেখুন অলরেডি কিন্তু আমি ঢুকে গেলাম টিপি লিঙ্ক যে অ্যাপস, অ্যাপসের ভিতর ঢুকে গেলাম। তো আপনি এখান থেকে এক্সটেন্ডেড নেটওয়ার্ক লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনি আপনার সেকেন্ড রাউটার এবং ফার্স্ট রাউটার পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। এখানে আপনি এই পাসওয়ার্ডটি কেটে আপনার নিজের মতো পাসওয়ার্ড দিতে পারবেন। তার মানে এখানে আপনার যে মেইন রাউটারের পাসওয়ার্ড এবং সেকেন্ড রাউটারের পাসওয়ার্ড দুটো পাসওয়ার্ড কিন্তু একই রকম। তো আপনি যদি এখানে পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার সেকেন্ড রাউটারের পাসওয়ার্ড হবে আলাদা এবং ফার্স্ট রাউটারের পাসওয়ার্ড হবে আলাদা। তো আপনি এখান থেকে যে সেকেন্ড রাউটারের যে পাসওয়ার্ড এটা এখানে ইচ্ছা মতো বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি।
তো আমি আমার সেকেন্ড রাউটারের যে পাসওয়ার্ড এটা কিন্তু আমি চেঞ্জ করে নিজে ইচ্ছে মতো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে সেভ লেখা আছে, সেভ লেখার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আবার চেঞ্জ লেখা আসছে, সেই চেঞ্জের উপর আবার ক্লিক করে দিবেন। চেঞ্জের উপর ক্লিক করার পর কিন্তু আপনার পাসওয়ার্ড কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। তো এখন আপনি এখান থেকে এই যে I am connected এই লেখার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে, লোড নিচ্ছে। তো অলরেডি দেখুন আমার কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।